লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি তো মোরে বানাইলা সফিউল্লাহ, তুমি তো মোরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। হলো রিহিয়ার মাঝে, এলাম হলো রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 প্রেমীরা তোরে গো নবী মেরাজে যাইয়া, প্রেমীরা তোরে গো নবী মেরাজে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ যে গুরিয়া কুরসির গোনা, যে গুরিয়া কুরসির গোনা ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস বর্ণনা করছে, তোমরা যদি জ্ঞানী হও তাহলেই তোমরা উপকৃত হবে, ঠিক কিনা বলেন? তাহলেই তোমরা বুঝবে। বন্ধুরে আমার, যেটা বলতে চেয়েছিলাম, চেয়ারম্যান সাহেব নামাজের কথা বলছে, আমরা এখন কেমন নামাজি হয়েছি জানেন তো? রাজার বাড়ির সামনে যে বসে থাকে রিক্সাওয়ালা, তো রানীর চোখে পড়ছে, কাজের বুয়াকে বলতেছে, বুয়া ওই লোকটা প্রতিদিন আমার বাড়ির আঙ্গিনে এসে বসে থাকে, ব্যাপারটাকে একটু জেনে আসো তো। তাই এবার রিক্সাওয়ালার কাছে আসছে, আসার পরে বলতেছে, আমি প্রতিদিন আসি, তার কারণ হচ্ছে আমি তোমাদের রানীকে ভালোবাসি। কি করে রানীকে ভালোবাসে? এই মিয়া আপনারা হাসেন কেন? বুঝে হাসি দিয়েন। হাসি কিন্তু দুই ধরনের আছে, নেগেটিভ এবং পজিটিভ। কোনটা দিছেন হাসি? পজিটিভ। খুব চালাক, দুষ্ট দুষ্ট, সব বলে পজিটিভ। তো এখন তা রানী কয়, ভালোবাসা তো যে কেউ অন্তরে আসতেই পারে, এটা তো দোষের কিছু না। যাই হোক, সে যেহেতু ভালোবাসা ফেলাইছে, এখন আর কি করব? যাক, তাকে যাই বলো আমাকে পাইতে হইলে আমার ভালোবাসাটা মানে গ্রহণযোগ্য তখনই হবে, তার একটা কাজ করতে হবে। কাজটা কি? কয় কাজটা হলো সে আজকে থেকে এখন থেকে চল্লিশ দিন একটানা নামাজ পড়বে, তার কাজ হলো শুধু এইটা। রিক্সাওয়ালা কয়, এটা একটা ব্যাপার হইল? আরে আমি তো মনে করছি রানী কি জানি চায়, আমার সাধ্যের বাইরে হতে চলে যাবে। কি চল্লিশ দিন নামাজ। ঠিকই যখন রানী বলল, রিক্সাওয়ালা খুশি হয়ে চলে গেল। সে চল্লিশ দিন যখন শেষ হলো, একচল্লিশ দিনের দিনে আবার রানীর বাসার সামনে হাজির। রানী কয়, ব্যাপার কি, সত্যি তো এতদিন আসেনি, আজকে কেন আসলো? এখন কাজের বুয়াকে পাঠাই যে যায়া বলো সে তো এতদিন আসে নাই, চল্লিশ দিন পার হলো, সে আসলো, কেন আসছে? তো এবার এই রানীমার অর্ডার শুনে এবার রিক্সাওয়ালার কাছে রানী কাজের লোক আসছে, আইসা বলতেছে রানীমা তার ফাইনাল সিদ্ধান্ত জানাই দিছে। কয় কি? কয় সিদ্ধান্ত হলো রানীমা বলে দিয়েছে তোমার প্রেমে সে রাজি নাই, তোমার প্রেম প্রস্তাবে সে রাজি নাই, সেটা সে প্রত্যাখ্যান করেছে। এবার রিক্সাওয়ালা উত্তর দিছে কি জানেন? রিক্সাওয়ালাকে তোমার রানীকেও যাই খবরটা পৌঁছাইয়া দিও, আমি চল্লিশ দিন নামাজ পড়ছি ঠিকই, আমি একদিন ওযু করি নাই। কথা বুঝতে পারছেন? আমরা হচ্ছি সেই ধরনের নামাজি। এই মিয়া নামাজ যে পড়তে চান, নামাজ যে পড়তে চান, আমি একজন জুমার খতিব, আমি নামাজ পড়াই, আমি দেখি আরে বাপরে বাপ, আপনি কত দামি মানুষ, ইমাম সাহেব বয়ান দিতে দিতে গাম ঝরতেছে, আর আপনি আসেন কি একদম লাস্ট টাইমে আইসা প্রস্রাব করতে গেছেন, এক মিনিটও দেরি করেন নাই, আপনি প্রস্রাবটা আরো পড়ছে আপনার লুঙ্গিতে, জানেননি আপনি? আজকের পরে চেকিং করবেন। এতদিন যে তাড়াহুড়া করে প্রস্রাব করে ওযু বানাই গেছেন, আজকের পর থেকে চেকিং করবেন। আপনি যে তাড়াহুড়ো করে গেছেন, পানি খরচ করেন না, একটু পরে যায় দেখবেন লুঙ্গিতে কয়েক ফোঁটা প্রস্রাব পড়ে গেছে। হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে তার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে। তারপরেও নবী বলেছে তার কবর আযাবের সম্ভাবনা ছিল, আমি নবী দোয়া করে দিয়েছি, তার কবর আযাব আল্লাহ বন্ধ করে দিয়েছে। তার কারণ কি? এত বেশি আমল ছিল তার, জানাজায় সত্তর হাজার আসমানি ফেরেশতা অংশগ্রহণ করেছে, এত বেশি আল্লাহওয়ালা ছিল, তারপরেও কবর আযাবের সম্ভাবনা ছিল। নবী বলেছে যে প্রস্রাব করে ভালো করে পানি খরচ করতো না, পবিত্র হতো না। খবর কি জানেন? খবর জানেন না, মনে রাখবেন। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ঠিক না ঠিক? ঠিক। পদ্মা মেঘনার জোয়ার যেমন চলে যায় আর রিটার্ন করে না, আপনার আমার জীবনও কিন্তু তেমন একবার চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়ার আগে ইমাম সাহেবের কাছ থেকে জেনে নেবেন কি কি কন্ডিশন, সেগুলো মেনে নিতে হবে। ভালো করে মা বাবার সেবা করবেন, সমাজের মানুষের দায়িত্ব পালন করবেন। যদি আপনার এবিলিটি থাকে দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন। মনে রাখবেন, ধনী মানুষ কিন্তু এখন বেশি পাপ করে, ধনী মানুষ কিন্তু কেউ হাত দিয়া পাপ দিয়া মুখ দিয়ে কিন্তু পাপ করে। এই জন্য বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। ব্যতিক্রম উল্টো দিকে যদি the poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। এই জন্য বন্ধু, I like to study for help other. আমি আপনাদেরকে বলবো, অর্জন করেছি, আপনাদেরকে জানাবো, বোঝাবো, শেখাবো। আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহ আল্লাহ রাসূলের প্রিয় গোলাম হিসাবে কবুল করেন। এই সকলে বলুন আমিন।
কিছু বলবেন সম্মানিত উপস্থিতি?